গাইস এটা হলো একটা ওয়ান লেভেলের আইডি, আর এটা হলো একটা golden hip hop sakura I D, আর এটা হলো একটা একশো লেভেলের আইডি। আরে ওয়েট, মাত্র তো শুরু করলাম। তারপরে এটা হচ্ছে একটা এস সেভেন এইট এর আইডি, যেটাকে তোমরা বিডি টপ কালেকশনওয়ালা আইডির মধ্যে একটা ধরতে পারো। তারপর রয়েছে একটা এস সেভেন এর আইডি, তারপর রয়েছে কালেকশনওয়ালা টপ টপ এমন কিছু আইডি। আর এখন তো আমরা আইডির প্রোফাইলগুলো দেখলাম, এখন চলো আমরা আইডির কালেকশনগুলো দেখানো শুরু করি। আর কালেকশন দেখানোর পর রিয়াকশনটা থাকবে এমন, আরে রাহাত এফএফ কি কোনো মানুষ নাকি? হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? নতুন বছরের শুভেচ্ছা আর নতুন বছরের নতুন কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য। গাইস সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। গাইস আজকে আমি রাহাত ভাইয়ের সকল আইডির কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেক দিন থেকে অনেকেই কমেন্ট করতেছেন রাহাত ভাইয়ের সকল আইডির ভিডিও চাই, রাহাত ভাইয়ের মোট কয়টা আইডি। গাইস এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটা। গাইস আজকে আমি আপনাদের দেখাবো রাহাত ভাইয়ের মোট কয়টা আইডি রয়েছে, রাহাত ভাইয়ের কেমন কেমন আইডি রয়েছে, এই সম্পূর্ণ বিষয় গাইস আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই গাইস মূল ভিডিও শুরু করার পর ভিডিওর মাঝে কোনো রকম ভিডিও দিয়ে আপনাদের আকর্ষণ নষ্ট করতে চাই না, তাই ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলতে চাই। গাইস আগে আপনারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতেন, আমি যেহেতু এখন ডায়মন্ড টপ আপ করি না, এখন আপনারা চাইলে আমি যে সাইট থেকে ডায়মন্ড টপ আপ করি আপনারা ওই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এখানে ডায়মন্ডের দামও যেমন অল্প, আবার এখানে সবসময় ডায়মন্ড গিভওয়েও করে থাকে তারা। তবে ডায়মন্ড টপ আপ করবে, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেই। আমার পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে অথবা গুগলে যে তোমরা সার্চ করবা লাগা টপ আপ ডট কম, তাহলে তোমার সামনে এমন একটা সাইট চলে আসবে। এখানে আসার পর উপরে ডান দিকে তাকালে তোমাদেরকে লগ ইন করতে বলবে। আমার অলরেডি রয়েছে তাই আমাকে প্রোফাইল দেখাচ্ছে। তারপর তোমার সামনে এমন একটা ইন্টারফেস হবে, তুমি এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করার পর তোমার সব জিমেল তোমার সামনে শো করবে। এই যে কোনো একটা জিমেল বসিয়ে দিলে তোমার আইডি খোলা হয়ে যাবে। আইডি লগ ইন হয়ে গেলে হোম বাটনে ক্লিক করে তোমরা এই জায়গায় চলে আসবে। দেখো এই জায়গায় টপ আপ বিষয়ে সকল ইন্টারফেস তোমার সামনে শো করবে। দেখো এখন আমি পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো, কিভাবে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পঁচিশ ডায়মন্ডের উপর আমি এখন ক্লিক করলাম, ক্লিক করে তোমরা নিচে যদি স্ক্রল করো তাহলে তোমার এখানে প্লেয়ার আইডি চাবে। আমি আমার ইউআইডিটা দেখো এখানে বসিয়ে দিলাম। আর এখন আমি কি দিয়ে টপ আপ করবো, বিকাশ নগদ কোনটা দিয়ে টপ আপ করবো, তো আমি বিকাশ নগদের উপরে ক্লিক করে দিলাম। তো আমি বিকাশ দিয়ে করবো। সে ক্লিক করার পর তোমার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। নিচে দেখো ওদের নাম্বার, ওই নাম্বারটা আমি কপি করে নিলাম। আর কপি করে ওই নাম্বারে টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করে নিয়ে আসলাম। আর ট্রানজ্যাকশন আইডিটা এই জায়গাতে আমি বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করলে গাইস এখানে আমার পেন্ডিং দেখাবে। তোমরা গেমে যেতে যেতে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। চাইলে তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবা এবং কি তাদের টেলিগ্রামে জয়েন করতে পারবা। তো টপ আপ লিস্টের নিচে চলে আসলে দুইটা অপশনে পেয়ে যাবা। শুরুতে আমি কোন আইডি দিয়ে শুরু করবো আমি বুঝতে পারতেছিলাম না, কারণ সম্পূর্ণ কালেকশন দেখাইতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। আর আমি অল্প একটু সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ কালেকশনটা দেখানোর চেষ্টা করব। আর তোমরা কালেকশন আইডি দেখার পর তোমরা যদি সম্পূর্ণ কালেকশন দেখার পর তোমরা যদি বলতে পারো কোন আইডি কত টাকা হতে পারে, তোমাদের আইডিয়া মিলে গেলে তাদের মধ্যে আমরা একটা মান্থলি গিভওয়ে করে দিব।
তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো শুরুতে আমরা এই আইডি দিয়েই শুরু করলাম। এই আইডির লেভেল হলো আঠাশ। এটা রাহাত ভাইয়ের একটা আইডি, যে আইডিতে বেশি পরিমাণে কালেকশন নেই, তার কারণে আমি আইডির শুধু স্ক্রিনশটটা দেখিয়ে দিলাম। তো তারপর এখানে আমাদের রয়েছে আরেকটা ওয়ান লেভেলের আইডি, যে ID R S Rahat seventy one নাম, আইডির লেভেল ওয়ান। আর এই আইডিতে তেমন আহামরি কোনো কালেকশন নেই, আমি চাই না কালেকশন দেখে তোমাদের ভিডিও সময়টা নষ্ট করার জন্য। চলো আমরা পরবর্তী আইডিগুলো দেখি। এখন আমি যে আইডিতে আসলাম, এখন আমি তোমাদেরকে ভিডিও আকারে কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। অল্প একটু সময়ের মধ্যে সম্পূর্ণ কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমি যদি আমরা যদি আইডির প্রোফাইলে ঢুকি তাহলে দেখতে পারবো আইডির লেভেল তেষট্টি, আর এস রাহাত সেভেন্টি ওয়ান। এটা হলো রাহাত ভাইয়ের আইডি। আর আমি যেগুলো আইডি দেখাবো সবগুলো রাহাত ভাইয়ের আইডি, তবে এক এক আইডিতে এক একজন খেলে থাকে। আমরা যদি এই আইডির গান স্ক্রিনে ঢুকি তাহলে আমরা দেখতে পারবো অল গান স্ক্রিনে এখানে আমাদের মোটামুটি অনেক ভালোই তেষট্টি লেভেল আইডিতে ভালোই গান স্ক্রিনে রয়েছে। আর এই আইডিটা ছিল নর্মাল আইডি। গাইস চলো এখন আমরা যে ভালো ভালো কালেকশনওয়ালা আইডিগুলো ওই আইডিগুলো দেখানো শুরু করি। তারপর আমি এখন যে আইডিতে আসলাম, আসলে গেছে আমার ঠান্ডা লাগছে, তার কারণে আমি ঠিকভাবে ভয়েসটা দিতে পারতেছি না, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমরা যদি এই আইডির গান স্ক্রিনে ঢুকি তাহলে অল গান স্ক্রিনে ঢোকার পর দেখবো এখানে প্রায় অনেক ইভো গান রয়েছে আর গান কালেকশনটা ওপি। আর এই আইডির লেভেল শুধুমাত্র পঁচপান্ন লেভেল। ভাই এ দেখো এই আইডিতে সাত আটটা গান ম্যাক্স করা রয়েছে। আইডিটা নতুন আইডি, তবে আইডিটা অনেক ভালো লাগে আমার কাছে, মানে ছোট্ট একটা আইডি গাইস। এই আইডিটা অনেক ওপি লেভেলের, দেখো ম্যাক্সিমামগুলো অনেক ভালো লাগে। তো পরবর্তী আইডিতে যাই চলো গাইস। এখন তারপর আমরা পরবর্তীতে যে আইডিতে আসলাম এটা হলো একটা ওল্ড আইডি গাইস। তোমরা দেখতেছো এখানে পার্পল শিটওয়ালা একটা আইডি। আইডির প্রোফাইলে ঢোকার পর দেখতেছি আইডির লেভেল সাতাত্তর। আর এই আইডির যদি ভোল্টে আমরা ঢুকি তাহলে দেখতে পারবো অনেক ওল্ড ওল্ড কিছু কালেকশন রয়েছে এই আইডিতে। এই আইডিগুলো তো অনেকে সবার কাছে থাকে লগ ইন করা, মানে সবাই গেম খেলে। রাহাত ভাই আসলে এমন গেম খেলা হয় না রাহাত ভাইয়ের। তো এইটা হলো একটা ওল্ড আইডি। আর এই আইডির যদি আমরা গান স্ক্রিনে চলে যাই তাহলে গান স্ক্রিনে আসলে দেখতে পারবা অল গান স্ক্রিনে আমাদের এখানে ইভো গান রয়েছে প্রায় অনেকগুলো। আর এখানেও কিন্তু অনেক ভালো ভালো গান স্ক্রিন রয়েছে। চলো পরবর্তী আইডিতে গাইস। এখন আমরা যেই আইডিতে আসলাম আইডির গেটআপ দেখে কি মনে হয় আইডির কালেকশনটা কেমন হবে গাইস? আমার ঠান্ডা না লাগলে হয়তো কথাগুলো আর একটু ভালোভাবে বলতে পারতাম, তবে কি করার। তো গাইস চলো আমরা এই আইডির যদি আমরা প্রোফাইলে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এই আইডির লেভেল হচ্ছে আমাদের আটাত্তর লেভেল। আইডির নাম তোমরা দেখতে পাচ্তেছো Rahat F F seventy one. এইটা হলো ভাইয়ের আইডি, তবে ভাইয়ের ফ্রেন্ডরা সবাই এগুলো আইডিতে খেলে থাকে। তো আইডির যদি আমরা গোল্ডেন বেজেস দেখি তাহলে দেখতে পারবো ফুল গোল্ডেন প্রোফাইল আমরা দেখতেছি, মানে সাজানো অনেক আগের যে একটা আইডি। আইডির ভোল্টে ঢোকার পর গাইস দেখতে পাচ্তেছো ভোল্টটাও রয়েছে, ইমোট রয়েছে একশো ছাপ্পান্নটা। আইডির যদি আমরা অ্যানিমেশন দেখি তাহলে দেখতে পারবো অ্যানিমেশন রয়েছে উনিশটা গাইস। এই আইডির যদি আমরা গান স্ক্রিনে চলে যাই, গান স্ক্রিনে আসার পর আমরা যদি অল গান স্ক্রিনে ঢুকে পড়ি তাহলে দেখতে পারবো এখানে রয়েছে গাইস প্রায় অনেকগুলা গানে দেখতেছো ম্যাক্স করা রয়েছে। আর এমনি গান স্ক্রিনগুলো কিন্তু ওপি ওপি লেভেলের গান স্ক্রিন রয়েছে। চলো পরবর্তী আইডিতে দেখি।
গাইস এখন আমরা যেই আইডিতে আসলাম গাইস, মোট কয়টা আইডি শেষ হয়েছে তোমরা কি হিসাব রেখেছো? জানি না গাইস, তোমরা এই আইডি ইমোটগুলো দেখো তাহলে বুঝতে পারবা গাইস। আমরা যদি আইডি প্রোফাইলে ঢুকি তাহলে দেখতে পারবো সাতাত্তর লেভেল এই আইডিটার লেভেল। আর আইডির নাম তোমরা দেখতেছো আর এস Rahat সেভেন্টি ওয়ান। আইডির যদি আমরা ব্যাজেসগুলো দেখি তাহলে দেখতে পারবো গাইস দুইটা ব্যাজেস বাদে সবগুলা রয়েছে। আমরা যদি এই আইডির গান স্ক্রিনগুলো আগে দেখি, আমরা যদি গান স্ক্রিনে ঢুকে পড়ি, অল গান স্ক্রিনে আসার পর গাইস দেখতে পাচ্ছ এই আইডিতে অল গান ম্যাক্স করা রয়েছে, যেতগুলা মানে গান রয়েছে ইভো গান সবগুলা ম্যাক্স করা রয়েছে এই আইডিতে। আমাদের এই আইডিটা কেমন গাইস তোমরা বলবা। এই আইডির যদি আমরা ভোল্টে ঢুকি তাহলে দেখতে পারবো গাইস এখানে ভোল্ট রয়েছে আমাদের কত তিনশো সাতাশটা ভোল্ট, মার্কস রয়েছে দুইশো বাহান্নটা, বডি রয়েছে আমাদের পাঁচশো তিরানব্বইটা, আর আমাদের এখানে প্যান্ট রয়েছে চারশো পঞ্চাশটা। আর সবগুলাই কিন্তু মারাত্মক লেভেলের গাইস। এখান দিয়ে ক্রিমিনাল গাইস, আমরা যদি এখানে ইমোটে চলে আসি একশো পঁয়ষট্টিটা আমাদের ইমোট রয়েছে আইডিতে, অ্যানিমেশন রয়েছে সাতাইশটা। গাইস বলো যে এই আইডিটা তোমাদের কাছে কেমন লাগলো? তো চলো আমরা এখন আমাদের পরবর্তী আইডিগুলোতে দেখি গাইস, এখনো অনেক আইডি বাকি, চলো আমরা পরবর্তী আইডিতে যাই। গাইস এখন আমরা চলে আসলাম পরবর্তী আইডিতে। আর এই তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে আমি জানি না, তোমাদের ভিডিও দেখে হয়তো মজা পাইতেছো নাকি এটাও জানি না। তো আমরা পরবর্তী আইডিতে যে আইডিতে আসলাম এই আইডির লেভেল তেহাত্তর গাইস। এই আইডির দেখতেছো সিজন সেভেন আছে। এই আইডির যদি আমরা ভোল্টে ঢুকি তাহলে দেখতে পারবা গাইস এখানে সিজন সেভেনের হেয়ার। আর আমাদের এই আইডির যদি আমরা বডি দেখো চারশো আঠাশটা বডি রয়েছে এই আইডিতে, আর প্যান রয়েছে দুইশো চুয়াত্তরটি গাইস। এটা কিন্তু অনেক ওল্ড একটা আইডি গাইস। এই আইডির যদি আমরা গান স্ক্রিনে ঢুকি তাহলে দেখতে পারবো অল গান স্ক্রিনে দেখলে এটা মানে ওল্ড ওল্ড কিছু গান স্ক্রিন রয়েছে এই আইডিতে। এই আইডিটা সিজন সেভেনের মানে কালেকশন হয়তো কিছু কম রয়েছে, তবে গাইস ওল্ড একটা আইডি, তার কারণে আইডিটা নেওয়া। চলো পরবর্তী আইডিগুলো দেখি।
रुको जरा।
তারপর আমরা এখন যে আইডিতে চলে আসলাম, একটু আগে যে বললাম বিডির টপ একটা আইডির কথা গেছে, এটা হলো সেই আইডির কথা গাইস। এই আইডির যদি আমরা লেভেলের দিকে তাকাই তাহলে দেখতে পারবো আশি লেভেল। এই আইডির নাম রয়েছে এ আর ফাইদ গাইস। এটা হলো রাহাত ভাইয়ের একটা ফ্রেন্ড, তার আইডিয়া তার কাছে আইডিটা রয়েছে, সে তার নামটা দিয়ে রাখছে, তবে আইডিটা রাহাত ভাইয়ের আইডি। আইডির যদি তোমরা ব্যাজেসগুলো দেখো তাহলে দেখতে পারবা ফুল গোল্ডেন প্রোফাইল, অনেক ওল্ড একটা আইডি গাইস। এই আইডির যদি তোমাদেরকে গান স্ক্রিনগুলো দেখাই তাহলে তোমরা দেখতে পারবা গাইস এখানে অনেক ওল্ড ওল্ড গান স্ক্রিন রয়েছে। আর গান স্ক্রিনগুলো গাইস দেখো অনেক ওপি ওপি লেভেলের অনেক পুরাতন পুরাতন গান স্ক্রিনগুলো রয়েছে এই আইডিতে গাইস। এই আইডির যদি আমরা ভোল্টে ঢুকে যাই তাহলে দেখতে পারবো পাঁচশো তেতাল্লিশটা হেয়ার গাইস, বুঝতে পারতেছো পাঁচশো তেতাল্লিশটা হেয়ার, আর মার্কস রয়েছে চারশো চব্বিশটি মার্কস গাইস দেখতেছো। আর এই আইডির যদি তোমরা বডি দেখো গাইস, আমি কিছু বলবো না, এক হাজার বাহান্নটা বডি গাইস, এক হাজার বাহান্নটা বডি, যেখানে বিডি সার্ভারের মধ্যে মানে এক হাজার ভোল্ট আইডি আছে এমন খুব এমন আইডি খুব কম রয়েছে গাইস। তাই মানে বললাম যদি বিডির টপ আইডি হয় তাহলে এটাকে রাখা যাবে তার মধ্যে। আরে চলো আরো আইডি রয়েছে।
গাইস ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি বারবার কেটে কেটে দেখাইতেছি ভিডিওটা। আর এটা গাইস আমরা এখন যে আইডিতে চলে আসলাম, আইডির নাম দেখতেছো ছোট ভাই, যে আইডিটা আমার কাছেই থাকে। আর গাইস এটাও হলো একটা ওয়ান লেভেলের আইডি। গাইস তোমরা মনে করো না যে এটা রাহাত ভাইয়ের ওই আইডি নাকি না, গাইস এটা ওইটা না, এটা হলো রাহাত ভাইয়ের আরেকটা আইডি, যে আইডিটা আমার কাছে থাকে। সবাই মনে করে যে আইডিটা আমার, গাইস আসলে এটা হলো রাহাত ভাইয়ের আইডি। এই আইডির যদি তোমাদের গান স্ক্রিনগুলো আমি দেখাই অল গান স্ক্রিনে আসার পর গাইস তোমরা দেখতে পারবে এই আইডিতে ইভো গান রয়েছে অনেক কয়টা, আর এই আইডিতেও গান ম্যাক্স রয়েছে আটটা গান ম্যাক্স। আর গাইস এই আইডি যদি ইমোট দেখো তাহলে দেখতে পারবে সত্তরটি গান ইমোট রয়েছে। আর গাইস আমি এই আইডির ভোল্টটা তোমাদের সামনে শো করাইতে চাচ্ছি না, যেহেতু আমাদের ওয়ান লেভেল আইডি, এটা হাইড রাখলাম গাইস, একদিন দেখাবো ইনশাল্লাহ নতুনভাবে। গাইস এই আইডিতে অ্যানিমেশন রয়েছে দশটি। তারপর গাইস রয়েছে আমাদের এস ওয়ান টু থ্রি যে আইডিটা, আর এই আইডির কালেকশন অলরেডি আমরা রিভিল করে দিয়েছি গাইস, তোমরা জানি না তোমরা দেখছো কিনা, তবু তোমাদেরকে এক নজর দেখে নেই। এই আইডির যদি আমরা প্রোফাইলে ঢুকি তাহলে দেখো যে আমাদের এই আইডির লেভেল সাতাত্তর লেভেল গাইস। আইডিতে দেখো ওয়ান টু থ্রি সাজানো রয়েছে। আর আইডির যদি ব্যাচেসে ঢুকো তাহলে দেখতে পারবা এখানে ওয়াল এলিট পাস মারা, দেখো কিভাবে সাজানো, এলিট পাসগুলো সাজানো সাজানো রয়েছে গাইস। এই আইডির যদি আমরা ভোল্টে ঢুকি তাহলে দেখতে পারবো চারশো সাতাশিটা আমাদের হেয়ার রয়েছে গাইস। এখানে আমাদের যদি তোমরা দেখো কিউট কিউট টাইপের কি সুন্দর হেয়ার, আর মাস্ক রয়েছে তিনশো বিরাশিটি মাস্ক রয়েছে এই আইডিতে। তো গাইস তোমরা বলো কেমন। আর আইডিতে ভোল্ট তোমরা দেখতে পাচ্তেছো ড্রেস আপ পাঁচশো ছাব্বিশটি প্যান্ট রয়েছে, চারশো ছেচল্লিশটি গাইস প্যান্ট। তো এই আইডিটা কেমন তোমরা বলবা। আইডির কালেকশন তোমাদেরকে কি দেখাবো গাইস, এখানে রয়েছে অনেক ওল্ড ওল্ড কালেকশন রয়েছে। এই আইডিটির কালেকশন অলরেডি আমরা যেহেতু রিভিল করে দিয়েছি গাইস, তোমরা অনেকে দেখছো, তবে যারা দেখো নাই তারা একটু দেখে নাও। ওল্ড ওল্ড কিছু কালেকশন রয়েছে আইডিতে। আর এই আইডির যদি আমরা গাইস কি দেখবো, এই গাইস এই আইডির যদি আমরা ইমোটে যাই তাহলে দেখতে পারবো একশো মানে উনপঞ্চাশটা ইমোট, আরেকটা হলো পঞ্চাশটা হয়তো মিল হইতো গাইস। এই আইডিতে একশো উনপঞ্চাশটা ইমোট রয়েছে। অ্যানিমেশন রয়েছে শুধুমাত্র আঠারোটি, আমাদের ওয়ান লেভেলের আইডির থেকেও কম ওয়ান লেভেলের গাইস। এই আইডির যদি আমরা গান স্ক্রিনে ঢুকি তাহলে দেখতে পারবা তোমরা এখানে গান স্ক্রিন, এই আইডিতে আমাদের অল গান স্ক্রিন দুই একটা গান বাদে আমাদের অল গান স্ক্রিন কিন্তু ম্যাক্স করা রয়েছে আইডিতে। তারপর আমরা চলে আসলাম আমাদের সেই ওয়ান লেভেলের আইডিতে। ভিডিও বড় হয়ে যাবে বলে গেছে, আমি বারবার কিন্তু ভিডিওগুলো কেটে কেটে তোমাদেরকে দেখাইতেছি একটু সময়ের মধ্যে। তো তোমরা জানো যে আমাদের কয়টা আইডি, তোমরা এইটা হিসাব রাখো তাহলে বুঝতে পারবা। আর কালেকশন তো মোটামুটি একটু একটু দেখিয়ে দিয়েছি। এটা হলো আমাদের সেই ওয়ান লেভেল আইডি। এর আগে তোমরা এই আইডির প্রোফাইল হয়তো অনেকে দেখে ফেলছো, তো তবুও একবার দেখিয়ে দিলাম। আইডির যদি আমরা ব্যাচেসগুলো দেখি তাহলে গাইস দেখতে পারবো প্রথম প্রথম ফার্স্টের দিকে দু একটা নেওয়া হয়নি। আর এই আইডির আমরা গাইস কি দেখাবো, ভোল্ট। তো গাইস এখানে আমাদের পঁচপান্ন পঁচানব্বইটি এখনও বান্ডেল ইয়ে ওপেন করা হয়নি। আর এই আইডিতে ইমোট দেখতেছো একশো ছাপ্পান্নটি ইমোট রয়েছে আমাদের এই আইডিতে। আর এই আইডির যদি আমরা অ্যানিমেশন দেখো গাইস, দেখতে আঠাইশটা অ্যানিমেশন রয়েছে। আমাদের ওই আইডিতে ছিল যেখানে আঠারোটা, এখানে আঠাইশটা গাইস। আর এই আইডি তোমাদেরকে কি দেখাবো, যদি গান স্ক্রিনে ঢুকি তাহলে গান স্ক্রিনে ঢোকার পর গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের অল গান স্ক্রিন ম্যাক্স করা রয়েছে এই ওয়ান লেভেলের আইডিতে আমাদের। আর এই আইডির গান স্ক্রিন গাইস যেগুলো রয়েছে সবগুলো কিন্তু ডায়মন্ড দিয়ে বের করা, অনেক করা করা গান স্ক্রিন এগুলাই। এর ভোল্ট দেখাইতে পারলাম না, তার জন্য সরি গাইস, ইনশাল্লাহ এক সময় দেখাবো। চলো এখন আমাদের একশো লেভেলের আইডিতে যাই গাইস। তারপর আমরা যে লাস্ট যে আইডিতে আসলাম এটা হলো আমাদের একশো লেভেলের আইডি। আর গাইস এটা সত্যি কথা বলতে এটা বানানো কোনো আইডি নাই, আইডিটা একশো লেভেল হয়ে গেছে। এই আইডিটা আমরা কিনে নিয়েছি একজনের কাছ থেকে, যে আমাদের গিল্ডের লিডার দেওয়ার জন্য শুধু আইডিটা কিনে নেওয়া, সব করার জন্য। তার কোনো আইডিটা কিন্তু আমরা গেছি এই আইডিটা কিনে নেওয়া, তেমন কোনো কালেকশন নেই গাইস। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও গাইস। মোট কয়টা আইডি রয়েছে তোমরা কমেন্টে বলে যাবা যে মোট কয়টা আইডির কালেকশন তোমরা দেখলা, তোমরা কি হিসাব রেখেছো কিনা। তো গাইস আমি জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, ভয়েসটা ঠিকভাবে মিলাইতে পারি নাই, তবুও যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না গাইস। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।